আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সঠিক মাপ অনুযায়ী যে কোনো সাইজের জন্য পাকিস্তানি sleeve বা বেল sleeve তৈরি করবেন একদমই সহজ নিয়মে। তো প্রথমে আমি এখানে হলো কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে মূলত হাতাটা আমি তৈরি করব খুব বেশি না, থ্রি কোয়ার্টার, সেজন্য পনেরো ইঞ্চি পরিমাণ নিয়েছি। আপনারা যদি লম্বা তৈরি করতে চান সেক্ষেত্রে একুশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি নিজেদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমার লম্বা এসেছে হলো পনেরো ইঞ্চি পরিমাণ আর কাপড়টা চার ভাঁজে চড়া আট ইঞ্চি পরিমাণ। এখন এখান থেকে আমি তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এখান থেকেও তিন ইঞ্চিতে একটা মার্ক করে বরাবর করে মিলিয়ে নিচ্ছি। এরপর আমি এখান থেকে এভাবে করে একটা মার্ক করে নিচ্ছি আরমোলের জন্য। এভাবে মার্ক করে নিয়ে এখন এখান থেকে আবার দশ ইঞ্চি, বেশিরভাগ ক্ষেত্রে সবার জন্য দশ ইঞ্চি বা এগারো ইঞ্চি এরকম হয়, একটু লম্বা হাতা দিলে আপনারা বারো ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। আমি দুই সাইডে দশ ইঞ্চি পর্যন্ত কোনোই পর্যন্ত আর কি মাপ দিয়েছি, কাঁধ থেকে কোনোই পর্যন্ত। এরপর মাপটাকে মিলিয়ে নিয়েছি। এখন এভাবে করে এই যে ঘেরের অংশটা, এটা আপনারা হাত দিয়ে মাপ দিয়ে নেবেন, চাইলে লুজ দিতে পারেন অথবা ফিটিংও দিতে পারেন। আমি এখানে হচ্ছে লুজ ফিটিং দিচ্ছি প্রায় ছয় ইঞ্চি পরিমাণ, ছয় ইঞ্চি করে বারো ইঞ্চি। তারপর এভাবে করে মিলিয়ে নিচ্ছি। এরপর এখানে এই মাপটা হলো আরমোলের মাপ অনুযায়ী আপনারা এইভাবে মার্ক করে নেবেন। নিচে একটু ঢেউ দিয়ে নিয়েছি যাতে করে এটা শেপটা সুন্দর আসে, ঝুলে না থাকে। আর এক্সট্রা একটা মার্ক করে নিয়েছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। এরপর আমি এটি কিভাবে সহজভাবে আপনারা সেলাই করবেন সেটি শেয়ার করছি। প্রথমে দুইটা পার্ট থেকে আমি একটা হাতা এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি লেস নিচ্ছি। লেসটাকে আপনারা উল্টা যে দিক আছে সেই দিকে হচ্ছে এই কাপড়ের সোজা থাকবে, লেস উল্টা থাকবে, এভাবে করে বসাবেন, বসিয়ে সেলাই করে নেবেন। এরপর আমি একটা কাপড় নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। এই কাপড়টা লম্বালম্বি করে কেটে নিয়েছি এবং এটাকে আরেকটা ভাঁজ দিয়ে দুই ভাঁজ করে এটা সেলাই করে আগে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পর এখন এটা হচ্ছে এই যে হাতার কাপড়টা, এটা নিচে দিয়ে এভাবে সোজা দিকে বসিয়ে তারপর এভাবে উল্টে নিয়েছি, কারণ হচ্ছে সেলাইটা আমি দেখতে পাবো। আগের যে সেলাইটা লেস সহকারে বসিয়েছি সেটা বরাবর করে এটা সেলাই করে নিব। সেলাই করার পর এরপর এটাকে এভাবে করে ধরে একটু নখ দিয়ে চেপে চেপে নিব, তাতে করে সেলাইয়ের ফিনিশিংটা ভালো আসবে। এরপর এভাবে উল্টে নিয়ে এখন উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপর যে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট রাখছি, যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি না করে থাকেন আর যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এরপর আমি এটা আবার সামনের দিকে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি সুন্দরভাবে বসার জন্য। এই তো হয়ে গিয়েছে। তারপর এটাকে এভাবে ভাঁজ করে নিয়ে এরপর যে আপনার সেলাইটা খেয়াল রাখবেন, এভাবে মুড়িয়ে নেবেন। বাড়তি যে কাপড়টা, মানে আপনার মাপ থেকে বাড়তি যে কাপড়টা থাকবে সেটা এভাবে মুড়িয়ে তারপর ভাঁজ করে সেলাই করে দিবেন। তাতে করে মানে নিচে ঝুলে থাকবে না, কোনো ধরনের লেস বা কাপড় দেখা যাবে না। তো এই তো সেলাই হয়ে গিয়েছে। এখন এটা এই যেভাবে আটকানোর জন্য এখানে একটা চাপ সেলাই দিয়ে দিবেন। জাস্ট এইভাবে করে হচ্ছে দুইবার আপনার মেশিনটাকে সামনে পিছনে করে নিলেই সুন্দর একটা সেলাই হয়ে যাবে। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে রাখবেন, তাতে করে আমার সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিওগুলো আপনার টাইমলাইনে চলে আসবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেল হাতাটা তৈরি করে নিয়েছি, বেল হাতা বা পাকিস্তানি হাতা। আশা করছি আজকের এই ডিজাইনটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন আর একটি গঠনমূলক কমেন্ট করে দিবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।